মাতা আমেনার শাহাদাত বরণ। মদিনায় এক মাস থাকার পর তিনি এবার ঠিক করলেন ফিরে যাবেন মক্কায়। যে দুটো উটকে সঙ্গে এনেছিলেন তাদের আবার বোঝাই করলেন ফেরার প্রস্তুতিতে। সঙ্গে থাকলো এই দাসী উম্মে আইমান। যখন তারা মদিনা ও মক্কার মাঝপথে হাজির হলেন তখন মা আমেনা অসুস্থ বোধ করলেন এবং সামান্য অসুস্থতাতেই পরলোক গমন করলেন এবং সেখানেই তার সমাধি দেওয়া হলো। মরুভূমিতে রয়ে গেল মাত্র দুটি প্রাণী, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দাসী উম্মে আইমান। নিয়তির কি নিষ্ঠুর পরিহাস! 2 মাস পূর্বেও মক্কায় দাদা আব্দুল মুত্তালিব ও মা আমেনার সঙ্গে সুখেই দিন কাটছিল। মায়ের সঙ্গে মদিনায় ভ্রমণ তার সুখের রেশ। আর এখন কি অবস্থা! পিতা নেই, মাতা নেই, ভাই নেই, বোন নেই, আত্মীয় নেই, স্বজন নেই। পিতাকে হারিয়েছে জন্মের পূর্বেই, মাতাকে হারালেন নির্জন মরুভূমিতে। মরুভূমিতে চোখের সামনে নিজের মাকে হারানো যে কতখানি পীড়াদায়ক, আপন এতিম অবস্থাকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অনুভব করলেন, তার মনে কি প্রভাব বিস্তার করল, একথা অনুভব করতে হবে। সাধারণ মানুষ 60 বছরেও যে দুঃখ অনুতাপের সম্মুখীন হয় না, শিশু মুহাম্মদ তার জীবনের 6 বছর পূর্ণ হতে না হতেই তার চেয়ে বহুগুণ দুঃখ তাপের সম্মুখীন হলেন। নিশ্চয়ই এর পেছনে ছিল মহান আল্লাহর ইচ্ছা, যিনি ভবিষ্যতে সারা বিশ্ব মানবের সুখ দুঃখ আপন অন্তরে অনুভব করবেন। তার জীবনে এই হলো প্রকৃত প্রাপ্য। তার অন্তরে দুটি জিনিস বারবার সব কিছুকে অতিক্রম করে গেছে, একটি আল্লাহর আরাধনা, অন্যটি মানব সমাজের জন্য কঠিন কল্যাণ চিন্তা। তিনি এই দুটি কাজে তার ঐকান্তিক প্রচেষ্টা নিয়োগ করেছিলেন। তার এই দিনগুলোকেই স্মরণ করিয়ে দিয়েছে তার পরবর্তী জীবনের আল্লাহর মহান ঐশী প্রত্যাদেশ। তিনি কি তোমাকে বিত্তহীন অবস্থায় পাননি এবং তোমাকে আশ্রয় দান করেননি? তিনি তোমাকে পদান্বেষী প্রাপ্ত হন, পরে পথ নির্দেশ দেন। তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান, পরে তোমাকে সম্পদশালী করেন।